Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা বত্রিশ এর দলগত কাজ একের সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পৃষ্ঠা সমাধানগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেওয়া আছে, সেখান থেকে তোমরা এক এক করে সব পড়াগুলো দেখে নিতে পারবে। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়ার শুরুতে রয়েছে দেখো বত্রিশ পৃষ্ঠায়, অর্থাৎ এটি একটি নতুন অধ্যায়, মুক্তিযুদ্ধের চেতনা ও বঙ্গবন্ধু, মানবতা ও মানুষের মুক্তির প্রতি অঙ্গীকার। এই শেখানো অভিজ্ঞতায় আমরা বর্তমানে বিশ্বে যে যে দেশে স্বাধীনতা যুদ্ধ হচ্ছে তার প্রেক্ষাপট ও কারণ শনাক্ত করব। এরপর বঙ্গবন্ধু ও বাংলাদেশের মুক্তিযুদ্ধের সম্পর্কে জানব। বিভিন্ন উৎস থেকে তথ্য নিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও অন্যান্য দেশের স্বাধীনতা যুদ্ধের বৈশিষ্ট্যগুলো শনাক্ত করে সাদৃশ্য বা মিল বের করো। সবশেষে ছাব্বিশে মার্চের স্বাধীনতা দিবসে একটি স্বাধীনতা মেলা এর আয়োজন করব। এই মেলাতে বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও পৃথিবীর অন্যান্য দেশের স্বাধীনতা সংগ্রামের প্রেক্ষাপট ও ফলাফল উপস্থাপন করব। আমরা বিগত ক্লাসগুলোতে বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে অনেক কিছু জেনেছি। আমরা জানি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর আমরা এই স্বাধীনতা, এই স্বাধীন দেশ পেয়েছি। এই যুদ্ধ নয় মাস ব্যাপী হলেও এর বীজ বপন হয়েছিল অনেক আগে। ষষ্ঠ সপ্তম শ্রেণীতে আমরা এই সম্পর্কে কিছুটা জেনেছি। এই শেখানো অভিজ্ঞতায় আমরা আরও বিস্তারিত জানব। বাংলাদেশের মুক্তিযুদ্ধের মতো পৃথিবীতে বর্তমানে কয়েকটি দেশে যুদ্ধ চলছে। আমরা হয়তো অনেকেই জানি কোন কোন দেশে এই যুদ্ধ হচ্ছে, এই যুদ্ধ কেন সংঘটিত হচ্ছে সেই বিষয়ে কিছুটা ধারণা আছে। চলো তো আমরা দলগত কাজের মাধ্যমে সেই সব যুদ্ধ সম্পর্কে আরও বিস্তারিত জেনে নিই। এখানে দলগত কাজ এক। এই শেখানো অভিজ্ঞতার দল দলীয় কাজগুলো করার জন্য আমরা নতুন করে পাঁচ ছয় জনের একটি দল গঠন করি। দলে বসে আমরা বর্তমানে বিশ্বে বর্তমান বিশ্বে কোন কোন দেশে যুদ্ধ হচ্ছে তা নিয়ে আলোচনা করি। বিভিন্ন উৎস যেমন সংবাদপত্র, বই ইত্যাদি থেকে তথ্য নেই। এরপর দলে আলোচনা করে আমরা সেই সব দেশে কেন যুদ্ধ সংঘটিত হচ্ছে তা নিচের ছকে লিখি। প্রতি দল থেকে এক থেকে দুইজনকে আমরা নির্বাচিত করব আমাদের দলীয় কাজ উপস্থাপন করার জন্য। অর্থাৎ এখানে একটি ছক দেওয়া রয়েছে বর্তমানে সংঘটিত স্বাধীনতা যুদ্ধ এবং কেন এই যুদ্ধ সংঘটিত হচ্ছে এর কারণ, এই দুইটি লেখা লাগবে। তো আমি দেখো পরবর্তী পৃষ্ঠায় এই ছকের উত্তরটি দিয়েছি। বর্তমানে সংঘটিত স্বাধীনতা যুদ্ধ, ধরো এখানে আমি দিয়েছি রাশিয়া ইউক্রেন যুদ্ধ। কেন এই যুদ্ধ হচ্ছে? এই যুদ্ধের প্রধান কারণ মিনস্ক চুক্তির লঙ্ঘন। দুই হাজার পনেরো সালে বেলারুশের রাজধানী মিনস্ক চুক্তির অন্যতম প্রধান শর্ত ছিল পূর্ব ইউক্রেন থেকে সামরিক স্থাপনা, সামরিক সরঞ্জাম ও ভাড়াটে সেনাদের সরিয়ে নিতে হবে। এছাড়া বিচ্ছিন্নতাবাদী অঞ্চলগুলোকে বিশেষ মর্যাদা দেওয়ার কথাও এতে বলা হয়। এই চুক্তি লঙ্ঘনের কারণেই দেখা গেছে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে এই যুদ্ধটি সংঘটিত হচ্ছে। তাহলে শিক্ষার্থীরা আমরা দেখে নিলাম তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা বত্রিশের সমাধান। এভাবে খুব সহজে পরবর্তী সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।